আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের গাদোয়াল কটনের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, সাথে সিকোয়েন্স কাজের থ্রি পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করব। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি, এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সাইড দিয়ে কিন্তু প্যানেল করা থাকবে, যে সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকবে বডির কাপড়টার সাথে কিন্তু স্লিপের কাপড়টা অ্যাড করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। দেখিয়ে দেবো, এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাচ্ছ। আর একদম ম্যাচিং একটা দোপাট্টা থাকবে, একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি এত ভালো, এগুলো যখন তোমরা হাতে নেবে, হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবে কোয়ালিটিটা। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট রয়েছে, দেখিয়ে দেবো। আর প্রত্যেকটারই কিন্তু বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। চাইলে কিন্তু কুর্তি বানিয়েও তোমরা পরতে পারবে। একটা থাকছে ব্লু কালার, প্রাইস সেম মাত্র 700 টাকা করে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। এটা থাকছে প্যান্টের কাপড়, তাই না? এটা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে, সাথে কিন্তু এবার সুন্দর করে পার করা থাকছে। প্রাইস সেম মাত্র 700 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স, মানে এই গরমে রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, সুপার কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে থাকছে, এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বড় সাইজের মধ্যেই পাবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার বা পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র 700 টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এটার মধ্যে কালার আছে ভাইয়া? এইটার মধ্যে কালার পাবে, সেম প্রিন্টের মধ্যে কিন্তু কালার পাবে। এটা থাকছে ওড়নাটা, একদমই বিশাল সাইজের একটা নামাজি ওড়না পাবে। আর কাপড়টা ভিউয়ার্স এত বেশি সফট, একদমই কটনের মধ্যে থাকছে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে অলিভ কালারটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এগুলা যারা এই প্রাইসে নেবে না ভিউয়ার্স, তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। এগুলা মার্কেটে কিনতে গেলে কিন্তু 800-1200 টাকা প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে চাইলে কিন্তু তোমরা এই পাড়টা নিচে দিয়েও বানিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এই যে এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে।
এই যে ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। যদি তোমরা লম্বাভাবে বানাও আর কি, এটা কিন্তু নিচে পড়বে, অনেক সুন্দর লাগবে। আর যদি এটা তোমরা চাইলে কিন্তু স্লিভেও দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। এটার মধ্যেও কালার আছে, সরি এটার মধ্যে কালার নেই না, এটা একটাই কালার। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে বড় সাইজের একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, চার সাইডে কিন্তু প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো 700 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে লিলেন কটনের মধ্যে থাকছে কিন্তু এইটা। অল ওভার বডিতে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এ থাকবে স্লিভের অংশটা, এ থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাবে, কটনের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। এটা থাকছে ওড়নাটা। ওয়াও, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
700 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এত কাজ ভিউয়ার, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে এটার উপরে সিকোয়েন্সের কাজটা কিন্তু চেঞ্জ আছে, খুবই সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। আর এটার কাপড় থাকবে কটনের মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিভের কাপড়টা আলাদা পাবে, মানে ড্রেসের কাপড় থেকে স্লিভের কাপড় বের করে নিতে হবে না। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। ওয়াও, এটা দোপাট্টা কিন্তু সুপার গর্জিয়াস। এই যে দেখো অল ওভার দোপাট্টাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে, প্রাইসও সেম মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনে তোমরা চারটা কালার পাবে। ওকে, এই যে এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার বডিতে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আর এটাও কিন্তু 100% কটনের মধ্যে পাবে তোমরা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটার মধ্যে চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালার, এই যে দেখো অলিভ কালারটা অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র 700 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালার, এই যে এটার সাথে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে, দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা লিলেন কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করো না, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ, আমি দেখিয়ে দেবো। এই যে দেখো, বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে সেম ভাইয়া এটাও? এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। কালার আছে, এটা থাকছে ড্রাগন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। এই যে দেখো, এটা থাকছে অ্যাশ কালারটার সাথে কিন্তু তোমরা এই যে গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা অ্যাড্রেসে চলে আসবে। Shop number 82, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। যারা অনলাইন থেকে নেবে, তারা অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।